মাঝে মাঝে এই পৃথিবীর ভাবনাগুলো আমার দোটানায় ফালাইয়ে দেয়। মানে মাঝে মাঝে মনে হচ্ছে ফ্যামিলি, স্বজন, আপনজন এদেরকে সুখে রাখতে পারাটাই মানে আমার সুখ। আবার মাঝে মাঝে মনে হচ্ছে আসলে কেউই তো আপন না। সো আমি মারা যাওয়ার পরে 40 দিন 41 দিন পর কেউ মনেও করবে না, যে যার কাজে ফিরে যাইবে, যে যার মতো থাকবে। যেমনটা আমি থাকি, যেমনটা ধরেন আমার তো আত্মীয় স্বজন বা আপনজন মারা গেছে, তো তাদের তো এখন মনে হয় না দিনে একবার মনেও পড়ে, বা তাদের কবর জিয়ারত করার সুযোগও হয় না, বা সুযোগ থাকলেও ওই মনটা আর কি টানে না বা করা হয় না। এই যে ভুলে থাকা, এই যে হয় না করা, মনে হয় না, মনে করি না, এরকমটা তো ঠিক আমার আপনজনও, আমার মা বাবা, ভাই বোন, তারাও তো একটা সময় এরকম আমি মারা যাওয়ার পরে তাদের হবে না, হয়ে উঠবে না, এটাই শিওর। মানে খুব খারাপ লাগে ব্যাপারটা আসলে, ভাবায় মাঝে মাঝে যে আসলে কি দরকার এত টেনশন, এত প্যারা নিয়া। আবার মাঝে মাঝে ভাবি পরিবার, আপনজন, সমাজ, এগুলোই তো নিয়ে জীবন। কিন্তু সর্বশেষ যে ভাবনাগুলো পাই সেখানে আমি ছাড়া আর কেউই না। কিন্তু বুঝতে পারতেছি না এই পৃথিবীটা না বড় দোটানায় ফেলাই দিতেছে, যে দোটানা থেকে বের হইয়ে আসাটা মানে খুব কষ্টকর। যারা ভাবে, বুঝে, আর যারা এই দুনিয়ার রঙ্গমোহতে মাইখা আছে, যেসব ছেলেরা বা মেয়েরা, তাদের হয়তো বা এই দোটানাটা আসলে ভিতরে কাজ করবে না। এই দোটানাটা কাজ করবে যদি এটা নিয়ে ভাবে যে আসলে কি করছি আর কি করব আর কি হবে, এই তিনটা বিষয় নিয়ে যে ভাববে তারই সেই মানুষটাই দোটানায় পড়ে যাবে, শিওর পড়ে যাবে। সবসময় ভাবছি আর এখনও ভাবি যে আমার ফ্যামিলি সব, আর আমার ফ্যামিলির আমি যে মানে আমি পারি না শুধু আমার শরীরের চামড়া কাটতে দিতে। আর আমার ফ্যামিলি বলতে আমি কাদেরকে বুঝাই, মানে আমি ছোটোবেলা থেকে সবাইকে নিয়ে বড় হয়েছি, তো সবার মাঝে বড় হয়েছি। তো আমার ফ্যামিলি বলতে শুধু আমার মা বাবা ভাই বোন এতটুকুই না, আমার ফ্যামিলি বলতে আমার দাদা দাদি, আমার চাচা চাচি, মামা মামি, খালু খালু, মানে এই দুই পক্ষের দুই গ্রুপের যারা আছে সবাইকে নিয়ে আমি আমার ফ্যামিলি মনে করি। আর সো এদের ভিতরে যদি কেউ কোনো কষ্ট হয়, কেউ কোনো সমস্যা হয়, মানে আমার খুব খারাপ লাগে। ব্যাপারটা এতটাই খারাপ লাগে আমার যা মনে হচ্ছে যে আমার নিজের এই কষ্টটা এরকম মনে হয়। আর আমার মনে চায় যে তাদের পাশে এরকমভাবে আমি দাঁড়াই বা তাদেরকে ওইরকম সুখে রাখার চেষ্টা করি, কিন্তু ওই জিনিসগুলো তো আমার কাছে নাই, বুঝো না? তো সুখে রাখার তো জিনিসটা আমার কাছে আর ওইরকমভাবে নাই। সুখে রাখতে হলে লাগবে অর্থ সম্পদ, টাকা পয়সা ইনকাম করা। তবে চেষ্টা করি যতটুকু পারি, কিন্তু দিন শেষে আবার ভাবি কেউ তো আপন না।
কি এত চেষ্টা করে কি হবে, এত কামাইয়ে কি হইবে, এত মান সম্মান দিয়েও বা কি হইবে, হ্যাঁ, সবাই এত খুশি রেখেও বা কি হইবে? একটা সময় সবাই আবার বলবে যে কিছু পাই নাই, কিছু দেয় নাই। ওই বিভিন্ন দিক যদি বিচার করে দেখেন তাহলে এই দোটানার মাঝে থাইকে যে উপভোগটা না, জীবনটাকে ওই উপভোগ করে আপনার যেতে হইবে, আর ওটাই জীবন মনে করতে হইবে, এছাড়া কোনো উপায় নাই। তবে যতটুকু বুঝি, যদি আপনি দুনিয়ামুখী না হইতে চান, যদি পরকালমুখী হন, তাহলে এতটুকু হিসাব করবেন, যতটা সম্ভব মা বাবাকে ভালোবাসে যান, যতটা সম্ভব মা বাবাকে সময় দিয়ে যান, যতটা সম্ভব মা বাবাকে সুখে রাখার চেষ্টা করেন। আর তাতে যদি আপনার প্রচুর কষ্ট হয়, আপনি যদি পরকালমুখী হন, তাহলে সে কষ্ট আপনার কাছে কিছুই না, কিছুই না। সো অনেক মোটিভেশন অনেকভাবে পাবেন। সো এদিক ওদিক কোনো মোটিভেশনের দিক না তাকাইয়া আপনি আপনার মা বাবার সেবা, মা বাবার খেজমত, মা বাবাকে ভালোবাসা, এগুলো অফুরন্ত রেখে যান পৃথিবীতে যতদিন থাকবেন ইনশাল্লাহ। পরকালমুখী হলে আপনি এর ফল অবশ্যই পাবেন। এই দুনিয়ায় আপনি যদি সুখ না পান, শান্তি না পান, এই দুনিয়ায় যদি আপনি মান সম্মান না পান, এই দুনিয়ায় যদি আপনি অবহেলিত বঞ্চিত হন, সো পরকালে আপনি অনেক কিছু পাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি।